আপনাদের সরাসরি যুক্ত করেছি সংবাদ বাজারের ইউটিউব চ্যানেল থেকে। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি ঢাকা-১৫ আসনের যে আদর্শ স্কুল, সেই আদর্শ স্কুলের সামনে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি ভোট পরিস্থিতি নিয়ে কথা বলবো। ঢাকা-১৫ আসনে জামাত সহ ১১ দলীয় যে জোট, সেই জোট থেকে দাঁড়িপাল্লা প্রতীকে লড়ছেন জামাত আমির শফিকুর রহমান এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শফিকুল ইসলাম মিন্টু। এবং দেখানোর চেষ্টা করছি নিরাপত্তার জোরদার রয়েছে, সেনাবাহিনীর সদস্য তারা রয়েছেন, তারা কিন্তু টহল দিচ্ছেন নিরাপত্তার। দর্শক, আমরা যেমনটি জানতে পেরেছি ঢাকা-১৫ আসনে সবশেষ ১২৭টি কেন্দ্র রয়েছে, সেই ১২৭টি কেন্দ্রের ফলাফল, ৬৬টি কেন্দ্রের ফলাফল ঘোষণা হয়েছে এবং দাঁড়িপাল্লা প্রতীকে ৪১,৩৯০টি ভোট পেয়ে এগিয়ে আছেন এবং ধানের ৪১,৩৯০টি ভোট পেয়েছেন এবং ধানের শীষ ৩০,৩২৬টি ভোট পেয়েছেন এবং ১১,০৬৪টি ভোটে এগিয়ে রয়েছেন, ৬৪টি ভোটে এগিয়ে রয়েছেন জামাত আমির শফিকুর রহমান। সবশেষ তথ্য আমরা যেমনটি জানতে পেরেছি এবং আপনাদের জানিয়ে রাখি যে বহুল প্রতীক্ষিত এই নির্বাচন আজ সকাল ৭টার থেকে, ৭:৩০ থেকে শুরু হয়ে নিরবচ্ছিন্নভাবে ভোট গ্রহণ চলে বিকাল ৪:৩০ পর্যন্ত। নিরবচ্ছিন্নভাবে ভোট গ্রহণ চলে বিকাল ৪:৩০ পর্যন্ত এবং আমরা যেমনটি দেখেছি যে নির্বাচন ঘিরে প্রত্যেকটি কেন্দ্রে কেন্দ্রে প্রশাসনের কড়া নিরাপত্তা ব্যবস্থা ছিল এবং কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা আমরা লক্ষ্য করেছি। পুলিশ, র‍্যাব, আর্মি এবং বিজিবির সদস্য যারা রয়েছেন তারাও কিন্তু এই নিরাপত্তা ব্যবস্থার সঙ্গে ছিলেন। এবং দেখানোর চেষ্টা করছি দাঁড়িপাল্লা যে ক্যাম্প, সেই ক্যাম্পের সামনে এখন পর্যন্ত হাজার হাজার মানুষের উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করছি। আমরা যেমনটি জানতে পেরেছি এখন পর্যন্ত জামাত আমির শফিকুর রহমান তিনি সবশেষ ১১,০৬৪টি ভোটে এগিয়ে রয়েছেন।
তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শফিকুল ইসলাম মিন্টুর থেকে। দর্শক, আমরা দেখেছি যে সকাল 7:30টা থেকে শুরু করে নিরবচ্ছিন্নভাবে ভোট গ্রহণ চলে বিকাল 4:30টা পর্যন্ত এবং এই ভোট ঘিরে কিন্তু ভোটার যারা রয়েছেন তারা উচ্ছ্বাস প্রকাশ করেন এবং তারা বলছিলেন যে নিরাপত্তার কোনো ঘাটতি ছিল না এবং প্রশাসনের কড়া নিরাপত্তা ছিল এবং সুষ্ঠু পরিবেশে তারা ভোটাধিকার প্রয়োগ করেছেন। দর্শক, দেখানোর চেষ্টা করছি দাঁড়িপাল্লার যে ক্যাম্প, সেই ক্যাম্পের সামনে এখন পর্যন্ত হাজার হাজার মানুষ অপেক্ষার প্রহর গুনছে যে কখন তারা তাদের যে সমর্থিত প্রার্থী, তাদের যে সমর্থিত প্রার্থী, তাদের পছন্দের প্রার্থী জামাত আমির শফিকুর রহমান তার জয় কখন জয়ের ঘোষণা শুনবেন সেই অপেক্ষার প্রহর গুনছেন। এবং আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, তার পাশেই ধানের শীষের যে একটি ক্যাম্প, সেই ক্যাম্পে দায়িত্বরত যারা স্লিপ প্রদানকারী যারা ছিলেন দায়িত্বরত এজেন্ট, সেই এজেন্ট যারা ছিলেন তারা কিন্তু এই মুহূর্তে নেই। সেই ক্যাম্পে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা যেমনটি জানতে পেরেছি এখন পর্যন্ত জামাত আমির শফিকুর রহমান তিনি এগিয়ে রয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শফিকুল ইসলাম মিল্টু ধানের শীষ প্রতীকের তার থেকে বড় ব্যবধানে এগিয়ে রয়েছেন আমরা যেমনটা জানতে পেরেছি। এবং এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাচ্ছি যে গত 11ই ডিসেম্বর নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি তফসিল ঘোষণা করা হয় এবং সেই তফসিল অনুযায়ী আজ 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 7:30টায় অনুষ্ঠিত হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এবং এই নির্বাচন ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে ভোটাররা ভোট কেন্দ্রে গিয়েছেন এবং তাদের যে ভোট, সেই ভোট প্রয়োগ করেছেন। এবং ভোটাররা বলছিলেন যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে তারা তাদের যে ভোটাধিকার প্রয়োগ করেছেন এবং সেই ভোটাধিকার প্রয়োগ করতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা বা কোনো যদি বলে রাখি যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, তারা যেমনটি বলছিলেন। এবং আপনাদের জানিয়ে রাখি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 300টি আসনের মধ্যে 299টি আসনে ভোট প্রয়োগ, 299টি আসনে ভোট হয় এবং একটি মাত্র আসন বাতিল করা হয় এবং সেই একটি আসনে একজন প্রার্থীর মৃত্যুতে আমরা দেখেছি যে একজন প্রার্থীর মৃত্যুতে একটি আসনের শেরপুর 3 আসনের ভোট বাতিল করা হয়।